আজ আমরা চলে যাচ্ছি একটু বাইরে ঘুরতে। সারাদিন বৃষ্টি, যার কারণে কোথাও বেরোনো যায় না। তো দুলাভাইকে নিয়ে সবাইকে নিয়ে একটু বাইরে যাচ্ছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমি Suraya Parvin. তো আজ আমরা চলে যাচ্ছি, আমার হাজবেন্ড, আমার দুলাভাই, আপা, ছোট বোন সবাই মিলে চলে যাচ্ছি রূপসা ঘাটে। রূপসা ঘাটে ওখানে একটা রেস্টুরেন্ট আছে, আর ঘাটের পাশেই। রেস্টুরেন্টটা অনেক সুন্দর, একবারে নদীর পুলেই রেস্টুরেন্টটা, অনেক সুন্দর পরিবেশটা। এই যে অনেকদিন আসা হয় না, দেখলাম আরেকটা নতুন বাঁশ দিয়ে একটা বাঁশ দিয়ে একটা আপনার দোলনা করেছে, অনেক সুন্দর। তো অনেক গাছপালা দিয়ে অনেক পশু মানে পাখিগুলা ছিল, ওগুলো এখন আর নাই। বাজুরিকা পাখিগুলো ছিল, ওগুলো এখন আর নাই। দেখুন কত সুন্দর একটা ফুল ফুটে আছে। তো আমি একটু ভিডিও নিলাম ছোট ছোট করে ফুলগুলার। তো এই যে এখানে আবার রেস্টুরেন্টে আপনার অনেকগুলা দোকান আছে, এখান থেকে খাবার অর্ডার দেওয়া হয়। এই যে এখানেও অনেক মানুষ বসার জন্য টেবিল পাতানো আছে। এখানে অনুষ্ঠানও হয় মাঝে মধ্যে, গায়ে হলুদের অনুষ্ঠান করে, কেউ পার্টি অনুষ্ঠান করে, অনেক অনুষ্ঠানও হয় এখানে। অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট আমাদের খুলনার ভেতরে। এই যে এখানে সবাই অর্ডার দেয়, অনেক সুন্দর পরিবেশটা। এই যে এখানে সাইকেল দিয়ে করা আছে, এই যে সবাই ছবি তুলতেছে দেখুন। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে দেখার মতো। এই যে গাছপালা দিয়ে ঘেরোয়া, এখানে সবার বসার জন্য চেয়ার আছে, টেবিল আছে, অনেক সুন্দর। দেখুন সবাই ছবি তুলতেছে এক একটা জায়গায় বসে বসে। আহ ছবি তোলার জন্য অনেক স্পেস আছে এখানে। যে দেখুন কত সুন্দর গাছপালা দিয়ে আসলে জিনিসগুলো ভালোই লাগে। তারপরে বাচ্চাদের খেলনার জন্য বাবা মারা যদি ওখানে দেখা যাচ্ছে আড্ডা দেয় সবাই মিলে, আর বাচ্চাদের জন্য একটা খেলার জায়গা আছে ওখানে, বৃষ্টির জন্য ওগুলো উঠিয়ে দিয়েছে, কিছু কিছু জিনিস আছে। তো দেখুন তারপরে এই যে আপনার রূপসা ঘাটে ওপারে যাওয়ার জন্য এইটাই হচ্ছে ঘাট। তো এই যে দেখুন কত সুন্দর, আমার কাছে অনেক অনেক মাশাআল্লাহ ভালো লাগছিল নদীটা, এবং আকাশটাও খুব মাশাআল্লাহ সুন্দর ভালো লাগছিল, অনেক সুন্দর। দেখুন কত সুন্দর পরিবেশটা, খুবই ভালো লাগে সন্ধ্যার পরে এখানে আড্ডা দিতে, বিশেষ করে নদীর হাওয়া অনেকটাই ভালো লাগে। এই যে দেখুন চারিপাশে অ্যালোভেরা গাছ লাগানো আছে এখানে। আমি তারও একটা ভিডিও নিলাম। পরে যে দেখুন আমার আপা দুলাভাই একটু মোবাইল দেখছে, ভিডিও করছে। পরে আমি আমার হাজব্যান্ড একটু চলে গেলাম একটু দোলনা খেতে আবারও সামনের দিকে। আমার হাজব্যান্ডও একটু দোলনা খেলো, আমিও তাকে একটু ভিডিও করে দিলাম। তারপরে যে অর্ডার দেওয়া হচ্ছিলো, আমার ছেলে বলছিল মাম্মি আমি পিৎজা খাবো। তো এই যে দেখুন আমার দুলাভাই অর্ডার দিচ্ছে।
খুবই সুন্দর একটা পরিবেশ। এই যে আমার ছোট বোনটা নিয়ে আসলো, এখানে আবার অর্ডার দিতে হয়, আগে টাকা দিয়ে আসতে হয়, তারপর একটা টোকেন দেয়, ওটা বাজলে আবার আপনার নিয়ে আসতে হয় খাবারগুলো নিজেদের। আবার ওখানে আবার যারা সার্ভ করে তারাও আসে। তো এই যে দেখুন সবাই মিলে খাচ্ছে। অসাধ বেশি কিছু আমরা অর্ডার দিইনি, কারণ আমরা আবার এখান থেকে চলে যাব ডলিস মোমোতে, সেখানেরও আপনাদের ভিডিওটা দেখাবো। তো এখানে হালকা পাতলা একটু অর্ডার দিলাম। তো তারপরে চলে যাচ্ছি আমরা সবাই মিলে আবার ডলিস মোমোতে। আমার ছোটো বোনটা অনেক দিন ধরে করছে যে ডলিস মোমোটা খাবে। সবাই ওটা যারা ভিডিওটা দিয়েছে কিন্তু খাওয়া হয়নি কখনো, বা আমাদের আমার বাড়ির পাশে ওটা কিন্তু খাওয়া হয়নি। তো আমরা যে চলে আসলাম ডলিস মোমোতে। তো দেখে তো আমার খুবই ভালো লাগলো। আগে অবশ্য এটা রাস্তার পাশে পাশেই ছিল, পরে একটা পাশেই বড় করে দোকান করেছে। তো দেখুন ঢুকেই তো আমি পুরাটাই অবাক যে এত সুন্দর করে এরা আর্ট করেছে, দেখতে অসাধারণ লাগছে। সুন্দর সুন্দর ওয়ালমেট দিয়েছে, আবার পেইন্ট করেছে, অনেক সুন্দর লাগছে, আমাকে অসাধারণ লাগছে এই জিনিসগুলা। পেন্টিংগুলো অনেক সুন্দর লাগছে এখানের। আমি তো পেন্টিং দেখেই অবাক, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে সবাই এখানে অর্ডার দিয়ে অনেকে খাচ্ছে। তো এই যে দেখুন আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, অর্ডার দেওয়া হচ্ছে। তো এই যে দেখুন কত সুন্দর করে পাথর দিয়ে আছে, ছোটো ছোটো পাথর দিয়ে ওয়ালমেট করা আছে। তারপরে এই যে লাইটিংগুলা আমার কাছে খুবই ভালো লাগছে, অসাধারণ লাগছে। এই যে আমার আপা বসে আছে আর আমার ছোট বোনটা অর্ডার দিচ্ছে। এই যে লাইটিংগুলো আমি আবার একটু ভিডিও নিলাম। পরে আমাদের অর্ডার দেওয়া হলো, ডলিস মোমো অলরেডি চলে আসলো আমাদের এখানে। এই যে দেখুন আজকে আমার ছোটো বোনটা খুশি ডলিস মোমোটা খাবে। তো ভালোই, এদের মোমোটা অনেক সুন্দর। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্টস করবেন আর আমার পাশে থাকবেন আশা করি, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। তো এই যে দেখুন সবাই মিলে খাচ্ছে, আসলে জিনিসটা খেতে খুবই ভালো লাগলো। আল্লাহ হাফেজ।